আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ এবং এক হাজার বছরের প্রাচীন আদি ও আসল রুহানি তাবিজের কিতাব এবং পাঁচশো বছরের পুরাতন কোকা পণ্ডিতের কাক লজ্জাতুন্নেছা কিতাব। সম্মানিত ভিউয়ার্স, আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের প্রাচীন কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কিতাবটি খুবই পরীক্ষিত এবং অরিজিনাল কিতাব। এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা এই লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করতে পারেন। এই কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাবেন? এই কিতাবের মধ্যে জাদুটনা নষ্ট করার তদবির, অত্যাচারী শত্রুকে বশীভূত করার তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির, প্রেম ভালোবাসায় পাগল করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, মাসুককে অস্থির করে অর্থাৎ যে কোনো ছেলেকে অস্থির করে নিজের কাছে হাজির করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করার তদবির, গর্ভ গর্ভদায়ী কষ্ট হলে কষ্ট নিবারণের তদবির, স্বপ্নদোষ বন্ধের তদবির, বিপদ আপদ হরণের মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্যবসায় উন্নয়ন করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবের নাম আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো রুহানি তাবিজের কিতাব। এই যে লক্ষ্য করুন, এক হাজার বছরের প্রাচীন কিতাব। এই কিতাবের মধ্যেও আপনি এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এই কিতাবের মধ্যে এই যে সম্পূর্ণ আলাদা আলাদা সিস্টেমে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হলো রুহানি কিতাব। কন্যা বিবাহ হওয়ার পঞ্চম তদবির পেয়ে যাচ্ছেন। মেয়ের যে সমস্ত মেয়েরা বিবাহ করতে রাজি হয় না, তাদের বিবাহ দেওয়ার জন্য রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন। যে কোনো সমস্যা, বিপদ আপদ দূর করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে জাদুটনা দূর করার তদবির পেয়ে যাচ্ছেন। জাদুটনার আসর কিভাবে আপনি দূর করবেন সেই কাজ পেয়ে যাচ্ছেন। জিনভূতের আসর দূর করার কাজ পেয়ে যাচ্ছেন। যে কোনো মহিলার সাথে সম্পর্ক করার কাজ পেয়ে যাচ্ছেন। শত্রুতা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কিতাবটি অনেক প্রাচীন এবং অনেক পরীক্ষিত কিতাব। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর এটা হলো সেই কোকা পণ্ডিতের কাক লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে। এই কাক লজ্জাতুন্নেছা কিতাব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল কিতাবটি, ঠিক আছে। এটা হলো ইন্ডিয়ান কিতাব, ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা। এখানেও আপনি সকল ধরনের চিকিৎসা, সকল ধরনের তদবির আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই প্রাচীন কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বশীকরণ আমল, বিপদ আপদ দূর করার আমল, শত্রু ধ্বংস করার আমল, শত্রু ধ্বংস করার পরীক্ষিত আমলগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তদবির, ভালোবাসা সৃষ্টি করার অন্য তদবির সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়াও আমাদের কাছে নতুন পুরাতন ইসলামিক এবং ভারতের কামরূপ কামাখ্যার মিশরের কিতাব সহ সকল কিতাব বিক্রয় করা হয়।
এছাড়াও আমাদের কাছে ইসলামিক ভারতের মিশরের কিতাব সহ সকল কিতাব বিক্রয় করা হয়।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখুন।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।